বন্ধুরা, আজকে যে ঘটনাটা আমি আপনাদেরকে শোনাবো সেই রকম ঘটনা আমি 100% গ্যারান্টির সাথে বলতে পারি আপনি কোথাও শুনেননি। আজকের ক্রাইমটা একদমই ইউনিক। তো চলুন শুরু করা যাক আজকের ঘটনা। আজকের ঘটনাটা ভারতের নয়, এটা আমেরিকার টেক্সাস রাজ্যের ঘটনা, 2020 সালের ঘটনা। আমেরিকার টেক্সাস রাজ্যে টেইলর পার্কার এবং তার হাজবেন্ড একটা বাড়িতে থাকছিল, কিন্তু তাদের মধ্যে যে বৈবাহিক সম্পর্ক ছিল সেই সম্পর্কের অবস্থা খুব একটা ভালো ছিল না। এমতো অবস্থায় একদিন এই টেইলর পার্কারের হাজবেন্ড তার ফ্রেন্ডদের সাথে মিট করতে যায়। সেখানে কথা বলতে বলতে ফ্যামিলির কথা যখন আসে তখন এই টেইলর পার্কারের হাজবেন্ড বলে যে আমি চাই না যে টেইলরের সাথে থাকতে, টেইলরকে আমি ডিভোর্স দিতে চাই, ওকে আমি আর সহ্য করতে পারছি না। তার বন্ধুরাও সামহাও বলে যে দেখ, তুই যেটা ভালো বুঝিস সেটাই কর। তো তার হাজবেন্ড পুরোটা পথ যখন বাড়ি আসছে তখন ভাবছে যে আমি আজকে টেইলরকে গিয়ে বলবো যে I need divorce. এবার টেইলরের হাজবেন্ড বাড়ি আসে, ডিনার করে। ডিনার শেষে সে বাড়ির ব্যালকনিতে গিয়ে একটা স্মোক করছে। সেই মুহূর্তে পিছন থেকে টেইলর তাকে জড়িয়ে ধরে, জড়িয়ে ধরে বলে যে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। অ্যান্ড সারপ্রাইজটা কি? That I am pregnant. এইটা শুনে তার হাজবেন্ড রীতিমতন অবাক হয়ে যায়, how it can be possible. এতদিন বিয়ে হয়ে গেছে, সংসার সাথী করেছি আমরা, কিন্তু কখনো প্রেগনেন্ট হওয়ার কথা টেইলর বলেইনি, আজকে হঠাৎ করে বলছে। যাই হোক, এবার রাত্রেবেলা শুয়ে শুয়ে তার হাজবেন্ড ভাবছে যে না, যতই যা হোক এমতো অবস্থায় একটা প্রেগনেন্ট মহিলাকে রেখে আমি কোনো মতেই তার কাছ থেকে ডিভোর্স নিতে পারি না। তো সে ডিসাইড করে যে আমি সংসারটা করব, টেইলরের সাথেই করব এবং আমাদের বাচ্চাকে আমরা একসাথে বড় করব। এইরকম একটা গুড থিঙ্কিং নিয়ে সে এগিয়ে যায়। এরপর একটা প্রেগনেন্ট মহিলার যেমন অনেকগুলো সিমটমস আছে, সেই সিমটমসগুলো টেইলরের দেখা যেতে থাকে। সেটা কি, তার মাঝে মাঝেই বমি পাচ্ছে, তার মাথা ঘোরাচ্ছে, তার শরীরটা দুর্বল হচ্ছে, সে ডাক্তারের কাছে চেক আপে যাচ্ছে, সে আল্ট্রাসাউন্ড করাচ্ছে, তার যে বেবি বাম্প হয় সেটাও আস্তে আস্তে বড় হচ্ছে। এমতো অবস্থায় আপনার মনে হচ্ছে wow, what a nice family, what a nice husband, কি সুন্দর সমস্ত কিছু মেনে নিয়েছে। এই পর্যন্ত আপনি ঠিক বলেছেন। 6-7 মাস হয়ে গেছে। আমাদের দেশে যেমন কোনো ভ্রূণের লিঙ্গ কি সেটা জানা একটা অপরাধ, আমেরিকায় আবার এইসব জিনিসগুলো অপরাধ না। সেখানে আমাদের যেমন স্বাদ হয় না মেয়েদের 4 মাস 8 মাসের মাথায়, জাস্ট লাইক that ওখানে জেন্ডার রেভেল পার্টি হয়, সেটাও এই টেইলর পার্কারের হাজবেন্ড করে। তারপর তারা প্রেগনেন্সি ফটোশ্যুটও করে, এই সমস্ত জিনিসগুলো করেছে। এবার এইগুলো শুনে আপনার নিশ্চয়ই মনে হচ্ছে what a happy couple, একটা খারাপ অবস্থা থেকে তারা কি সুন্দর বেরিয়ে আসছে।
এরকম যদি আপনার মনে হয়ে থাকে তাহলে একটু ওয়েট করুন, অনেকগুলো টুইস্ট আপনার জন্য ওয়েট করছে। টেইলর পার্কার প্রেগনেন্ট হয়ে গেছে, প্রায় 10 মাস হয়ে গেছে, তার একটা বড় বেবি বাম্প হয়েছে, তার সমস্ত টেক কেয়ার হচ্ছে। কিন্তু এইবার তার হাজবেন্ড টেইলর পার্কারকে কোশ্চেন করতে শুরু করে যে বাচ্চা কবে ডেলিভারি হবে, কবে হসপিটাল থেকে ডেট দিয়েছে। টেইলর পার্কার একটু ইতস্তত বোধ করে এই কোশ্চেনগুলোর অ্যান্সার দিতে। এবার আপনি বলবেন যে আচ্ছা, টেইলর পার্কার ইতস্তত বোধ কেন করবে, সে তো প্রেগনেন্ট, নিশ্চয়ই তাকে হসপিটালে একটা ডেট দিয়েছে। এবার আমি যদি আপনাকে বলি যে টেইলর পার্কার লাস্ট 10 মাসে যে যে জিনিসগুলো করেছে প্রত্যেকটা জিনিস ফেক, সে একটা ফেক প্রেগনেন্সি দেখিয়েছে। এবার আপনি ভাববেন যে ফেক প্রেগনেন্সি এটা কি করে হয়? দেখুন, আমেরিকার মতন দেশে অনেক কিছুই ফেক করা যায়। যে বেবি বাম্পটা হয়েছিল না তার, সেটা সে fakebaby.com থেকে কিনেছিল। যে আল্ট্রাসাউন্ড আছে যেখানে ভ্রূণের ছবিগুলো দেখা যায়, যেগুলো সিনেমাতেও দেখায় না যে প্রেগনেন্ট হয়েছে হাতে হাত ধরে আমাদের বেবি, জাস্ট লাইক that, ওরকম ফেক আল্ট্রাসাউন্ড রিপোর্ট আমেরিকাতে কিনতে পাওয়া যায়, তা আবার fakebaby.com থেকে, এবং এটা আবার ইল্লিগালও নয়। তো সেমতো অবস্থায় এই টেইলর পার্কার এই জিনিসগুলো করেই তার হাজব্যান্ডকে তার সাথে রেখেছিল। অ্যাকচুয়ালি হয়তো তার হাজব্যান্ড যাতে তাকে ডিভোর্স না দিতে পারে সে এই কারণে এই জিনিসগুলো করছিল। এমতো অবস্থায় আপনি বলতে পারেন যে টেইলর পার্কার একটা নিরীহ জিনিস করছে তার হাজব্যান্ডকে বাঁচানোর জন্য। কিন্তু এইবার টেইলর পার্কার যে জিনিসগুলো করতে চলেছে সেগুলো আপনি শুনবেন আর ভাববেন আর অবাক হবেন যে হোয়াট, একটা মিথ্যে বললে আরও 500টা যে মিথ্যে কথা বলতে হয় তার প্রমাণ এটা। এরপর সে কি করলো, যখন হসপিটালের ডেট কাছে আসছে তখন সে বাড়িতে আগুন লাগিয়ে দেয় যাতে তার প্রেগনেন্সির ডেটটা আরও পিছিয়ে দেওয়া যায়। সেই জিনিসটা যখন সে করে, ফায়ার ব্রিগেড ডেকে সেই আগুনটাকে নেভানো হবে। এরপর সে দেখে নেক্সট কি করা যায়। নেক্সট সে এটা করে, যে হসপিটালে সে ফেক টেস্ট করাতো সেই হসপিটালে সে একটা আননোন নাম্বার থেকে ফোন করে, ফোন করে বলে যে হসপিটালে বোম রাখা আছে, এখনই হসপিটাল খালি করো। যার ফলে তার প্রেগনেন্সির যে ডেলিভারি টাইম আছে সেটা আরও লেট হতে থাকে। এইভাবে সে টাইমটা পিছুতেই থাকে। কিন্তু এইবার না হাজব্যান্ড সামহাও সন্দেহ করতে থাকে, আরে শহরে তো একটা হসপিটাল নেই, আরও অনেক হসপিটাল আছে, সেখানেও তো আমরা যেতে পারি, এটা তো এমার্জেন্সি টাইম।
তোমার কি সত্যিই বাচ্চা হবে নাকি তুমি ফেক কিছু করছো, তুমি আমাকে সত্যি বলো। এই নিয়ে ব্যাপক ঝগড়া হয় এবং টেইলর পার্কার তার হাজবেন্ডকে রীতিমতন কাঁদতে কাঁদতে বলে যে দেখবে এক সপ্তাহ পর আমাদের একটা ফুটফুটে সন্তান হবে। যাই হোক, তার হাজবেন্ড বলে ঠিক আছে, এক সপ্তাহের তো ব্যাপার, আমি চুপ করেই থাকি। এইবার টেইলর পার্কার একটা ওয়াইল্ড প্ল্যান বানাবে বলে প্ল্যান করে যে কিভাবে একটা বাচ্চা পাওয়া যেতে পারে, কিভাবে তার হাজবেন্ডকে সে বোঝাতে পারে। এবার আপনি যদি ভাবেন যে একটা অনাথ আশ্রম থেকে সে বাচ্চা চুরি করবে, তাহলে আপনি একদমই ভুল ভাবছেন। এইবার সে যেটা করতে চলেছিল সেটা একটা হিনিয়াস ক্রাইম। সে ফেসবুক, ইনস্টাগ্রাম সমস্ত সোশ্যাল মিডিয়াতে খুঁজতে শুরু করে যে কোথায় এমন একটা প্রেগনেন্ট মহিলাকে পাওয়া যায় যার ডেলিভারির আর মাত্র এক সপ্তাহ কি দু সপ্তাহ বাকি আছে। সে খুঁজতে খুঁজতে দেখে যে তারই এক বন্ধু, মানে খুব কাছের বন্ধু না, মাঝে মাঝে কথা হতো এরকম এক বন্ধু যার নাম হচ্ছে রেগান, যে তার বাড়ি থেকে ওই ধরুন 10-15 মিনিট দূরে থাকে। সে প্রেগনেন্ট এবং তার প্রায় 10 মাস হয়ে গেছে, তার যে কোনো সময় ডেলিভারি হবে। সেই সময় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই টেইলর পার্কার তার সাথে কানেক্ট করে ওই প্রেগনেন্সির ছলনায় যে আমিও প্রেগনেন্ট তুমিও প্রেগনেন্ট, চলো একসাথে কথা বলি, একটু পার্টি করি, একটু এনজয় করি। টেইলর পার্কার এই আছিলায় এই রেগানের বাড়িতে যায়। বাড়িতে যাওয়ার পর তার সাথে অনেক কিছু কথা বলতে থাকে। তাকে একটা সময় আসলে এই টেইলর বলে যে আমাকে একটু চা দেবে, যেহেতু আমার প্রেগনেন্ট, ঠান্ডা লাগাটা খুবই কমন। তো যখন রেগান উঠে দাঁড়িয়ে রান্নাঘরের দিকে এগোচ্ছে, তখন পিছন থেকে এই টেইলর পার্কার একটা হাতুড়ি দিয়ে পরপর দুমদুম তাকে 10 থেকে 12 বার মারে এবং সেখানেই এই রেগান লুটিয়ে পড়ে অ্যান্ড ইনস্ট্যান্ট তার মৃত্যু হয়। না না, এখানেও শেষ হয়নি, এরপরে তো আসল ক্রাইমটা বাকি আছে। যেহেতু এই রেগান 10 মাসের প্রেগনেন্ট ছিল, তার একটা বড় বেবি বাম্প ছিল। রান্নাঘরে এই টেইলর পার্কার যায়, গিয়ে সব থেকে যে বড় ছুরিটা আছে সেই ছুরিটা নিয়ে আসে। নিয়ে এসে এই রেগানের পেটটা কাটে, তার আনবর্ন বেবিটাকে বার করে, বার করে কোলে নেয়, দরজাটা লক করে অ্যান্ড নিজের গাড়িতে ওঠে। এক হাতে ধরে আছে এবং গাড়িটা সে খুব স্পিডে চালাচ্ছে। এমতো অবস্থায় যখন সে স্পিডে গাড়িটা রাস্তা দিয়ে যাচ্ছে, তখন একটা পুলিশ অফিসার তাকে দেখতে পায় এবং সাইরেন বাজিয়ে তাকে থামতে বলে। টেইলর পার্কার চুপচাপ গাড়িটাকে থামিয়ে দেয়। তার হাতে নিউবর্ন রক্তে মাখা বেবিটা আছে।
যখন পুলিশ অফিসার তার দিকে আসে, এসে বলে যে ম্যাডাম আপনার লাইসেন্সটা দেখান, সেই মুহূর্তে পুলিশ অফিসার চমকে যায় যে এটা আমি কি দেখছি, একটা রক্তমাখা বেবি। সেই মুহূর্তে টেইলর পার্কার বলে যে স্যার আমার গাড়িতেই ডেলিভারি হয়ে গেছে, আমাকে হসপিটাল যেতে হবে। সেই মুহূর্তে পুলিশ অফিসার ইনস্ট্যান্ট অ্যাম্বুলেন্স ডেকে অ্যাম্বুলেন্সে এই টেইলর পার্কার এবং রেগানের যে আনবর্ন বেবি আছে সেটাকে তুলে হসপিটালে পাঠিয়ে দেয়। এবার হসপিটালে যাওয়ার পর বেবির চেক আপ হয়, কিন্তু অ্যালাস এই বেবিকে মৃত ঘোষণা করে দেওয়া হয়। এরপর যে নার্সরা আছে, ডক্টররা আছে, তারা টেইলর পার্কারকে চেক আপ করতে থাকে। প্রথমেই তাদের সন্দেহ হয়, তার কারণ আমেরিকাতে সবার একটা মেডিকেল হিস্ট্রি থাকে, সে আপনি যে হসপিটালেই চেক করেন না কেন, একটা অনলাইনে আপনার একটা নাম্বার দেবে, সঙ্গে সঙ্গে আপনার টোটাল মেডিকেল হিস্ট্রিটা বেরিয়ে আসবে। তো এই ক্ষেত্রে এই টেইলর পার্কারের ব্লাড টেস্ট হয়, হরমোন টেস্ট হয়, ইভেন ভ্যাজাইনাল যে টেস্ট হয় সেটাও হয়। এরপর ডাক্তার এবং নার্সরা ক্লিয়ারলি বুঝতে পারে এই টেইলর পার্কার কোনোভাবেই প্রেগনেন্ট ছিল না, টোটালটাই সে ফেক করেছে, কিন্তু বাচ্চাটা কার? এই মুহূর্তে তারা অবাক হয়েছে। তারা প্ল্যান করতে থাকে যে এবার পুলিশকে ডাকতে হবে। উল্টো দিকে এই যে রেগান আছে, সে তো ঘরের মধ্যে মৃত অবস্থায় পড়ে আছে, কিন্তু প্রত্যেক দিন তার মা তার মেয়েকে দেখতে আসে, মানে রেগানকে দেখতে আসে। এই ক্ষেত্রেও রেগানের মা যখন তার বাড়িতে আসে, এসে দেখে যে দরজার যে বেলটা আছে তাতে রক্ত লাগা আছে, ভিতরে চারিদিকে রক্ত রক্ত, এবং রেগান মাটিতে শুয়ে পড়ে আছে, চারিদিকে রক্ত ছিটিয়ে আছে এবং তার পেটের বাচ্চাটা কেউ নিয়ে গেছে। এইবার একদিকে হসপিটালে পুলিশ যায় যে টেইলর পার্কার কার বাচ্চা নিয়ে এসেছে সেটা জানার জন্য এবং সেখানে ইনভেস্টিগেশন করার জন্য। আরেকদিকে পুলিশের আরেকটা টিম এই রেগানের বাড়িতে আসে এবং এই হিনিয়াস ক্রাইমটা দেখে। এরপর সিসিটিভি ক্যামেরা দেখে তারা, কল রেকর্ডস দেখে, সোশ্যাল মিডিয়াতে চ্যাটিং দেখে, সমস্ত কিছু দেখে তারা বুঝতে পারে যে ওই যে হসপিটালে বাচ্চাটা আনবর্ন ছিল সেটা রেগানের বাচ্চা এবং টেইলর পার্কার এই রেগানকে মার্ডার করেছে, তার সাথে সাথে তার আনবর্ন বেবিকেও মার্ডার করেছে। এইবার 2020 সালের ডিসেম্বর মাসে এই টেইলর পার্কারের বিচার শুরু হয় এবং 2022 সালের 3 অক্টোবরে টেক্সাসের হাইকোর্ট এই টেইলর পার্কারকে মৃত্যুদণ্ড দেয়। সুপ্রিম কোর্টও তার যে মৃত্যুদণ্ডের আদেশ আছে সেটাও বহাল রেখেছে। এখন সে ফাঁসি কাটে ঝুলছে। যে কোনো একদিন সকালবেলা উঠে আপনি হয়তো শুনতে পাবেন যে টেইলর পার্কার, যার গল্প আমি শুনেছিলাম, যে এরকম একটা হিনিয়াস ক্রাইম করেছিল, তার ফাঁসিতে ঝোলানো হয়েছিল। অ্যাকচুয়ালি ওখানে তো ফাঁসি দেয় না, ওখানে ইঞ্জেকশানে মৃত্যু দেয়। এবং সেই ইঞ্জেকশানে মৃত্যু দেওয়ার যে বেডগুলো হয় সেটা কীরকম হয় আমি হয়তো আপনাকে ছবি দেখাচ্ছি, আপনি দেখে বুঝুন। আর এরকম crime thriller story শুনতে যদি আপনার ভালো লাগে আমার চ্যানেলটাকে তো সাবস্ক্রাইব করতেই হবে, এবং আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন, বন্ধুদের গ্রুপে শেয়ার করে দিন, আর ইচ্ছে হলে একটা কমেন্ট করে দেবেন। ধন্যবাদ, আবার দেখা হবে।